গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা চুপ করে একটু শুনেন। আমাদের সবার লাভের জন্য কথা বলবো আমি। আপনারা সবাই, এই, এই, আপনারা একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট, হ্যালো, একটু সাইলেন্ট থাকেন। আপনারা আমার মা, বোন, খালা, দাদা, দাদি, এদিকে যারা বোন, ভাবি, সবাইকে আমি নিয়ে আসলাম আপনাদের কাজের জন্য। যে জায়গায় আমাদের বড় ভাই হামিদ ভাই, আমার এই ওয়ার্ডের উনি বাসিন্দা, 46 নম্বর আবুল হাসান রোডের, উনি এই এলাকারই কৃতি সন্তান। আমাদের এই পাশে নাই, আমার ওয়ার্ডে আমরা একটা এমপি পেয়ে পাবো আমরা আপনাদের মাধ্যমে। যাটা হলো মনে করেন, আমরা যদি ক্ষমতা আপনাদের মাধ্যমে আপনাদের পজিশনের মধ্যে আসতে পারি, বিএনপির ক্ষমতা আছে জানিয়েছি, আপনাদেরকে আমি কমিটমেন্ট দিতে পারি, যেটা হলো হামিদ ভাই এমন একটা লোক, আমি 1913 সালে রাজনৈতিক জীবনে এরেস্ট হয়েছিলাম অনেক, 2013 সালে আমি ইনকাউন্টার রুমেতে, আইনের রুমেতে ফিরে আসলাম। হামিদ ভাইয়ের সাহায্য অথবা উপকার কথা আপনাকে কিছু বলবো। আমি হামিদ ভাই আমাকে ওই সময় আমি 9 দিন গায়েব ছিলাম শেখ হাসিনা সহায়তায় আইন রুমে। ওই সময় হামিদ ভাই আমাকে 10 লক্ষ টাকা দিয়ে ওদিক থেকে উদ্ধার করেছিল। কি জন্য জানেন? এই আপনাদের মাঝে আমি কথা বলতে পারি, আপনাদের কাজগুলো আমি কাজ করতে পারবো। আপনারা আমার এই এত কষ্ট করে 4টা ঘন্টা হামিদ ভাইয়ের জন্য বসে রইলেন। আমার রহমানের নিজের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং ধন্যবাদ জানাই। হামিদ ভাই যদি আমার এলাকায় এই 7 আসনেতে কে কি করছে এটা আমার বিষয় না, আমাদের বিষয় সবার। আমার বিষয় হলো, আমাদের সবার বিষয় হলো 33 নম্বর ওয়ার্ডে আমরা সবাই এই জায়গার ভোটার। আপনি যদি কষ্ট করে যদি বাসা বাসায় বলেন যে আমার হামিদ ভাই ধানের শীষে ভোটটা দিয়ে আমরা সবাই ভালো থাকবো।